ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে এখানে কিন্তু আমি আবার তোমাদের জন্য নতুন একটা কিন্তু ডায়মন্ডের অ্যাপস নিয়ে চলে এসেছি। তো এটা এই অ্যাপস থেকে কিন্তু তোমরা যত খুশি তত ডায়মন্ড নিতে পারবে। তো এখান থেকে তোমরা এখন পর্যন্ত যারা একটাও ডায়মন্ড আপ করনি এবং ইভো গান বের করতে পারেনি, তারা এই ভিডিওটি সম্পূর্ণ পরিমাণ দেখতে থাকে এবং কীভাবে ডায়মন্ড ডায়মন্ড নিতে পারবে এবং সেটা আমি তোমাদেরকে দেখে দেবো। আর আমি এখান থেকে অনেকগুলো ডায়মন্ড আমি এখান থেকে নিয়েছি এবং নেওয়ার পরে এখান থেকে আমি অনেকগুলো ইভো গান বের করছি, সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখান থেকে আমি কিন্তু প্রথমে কিন্তু একটা উডপিকার বের করেছিলাম এখান থেকে, এখানে কিন্তু উডপিকারটি তিন লেভেলে করে ফেলেছি। তো তারপর কিন্তু এখানে থমসনও বের করেছি, এখান থেকে থমসন বের করেছি, ফমাস বের করেছি, এখান থেকে এমপি ফোরটি বের করেছি এবং দুই গুলি শর্ট গান, এখান থেকে কিন্তু অনেকগুলো গানই আমি কিন্তু এখান থেকে বের করেছি। তো তোমরা যারা ইভো গান বের করতে চাও তারা অবশ্যই কমেন্ট করে তাদেরকে বলে দাও। আর এখান থেকে ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে দেখতে থাকো, আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমার ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আর এখান থেকে কিন্তু নতুন অনেক ইভেন্ট এসেছে, আমি কিন্তু ওখান থেকে ডায়মন্ড টপ করে তোমাদেরকে এগুলো বের করে দেখাবো। তো ভিডিওটি শুরু করে দিতে চলো গাইছে, চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তার থেকে তোমরা এখান থেকে তোমার প্লে স্টোরটিকে এখান থেকে ওপেন করে নিবে এবং ওপেন হওয়ার পর তোমরা এখান থেকে তার থেকে সার্চ বারে চলে যাবে এবং সার্চ বারে যাওয়ার পর তোমরা এখান থেকে আমি যেরকমভাবে টাইপ করতেছি তোমরা সেরকমভাবে এখান থেকে টাইপ করতে শুরু করে দিবে। এখান থেকে তার থেকে তোমরা লিখতে শুরু করে দিবে। এখান থেকে ডায়মন্ড লি অ্যাপস নামে একটা অ্যাপস রয়েছে, সেটাকে তোমরা এখান থেকে তার থেকে লিখে নেবে। যখন এটাকে লেখা হয়ে যাবে তখন উপরের দিকে একটা নাম চলে আসবে এবং এই নামের মাঝে যখন ক্লিক করে তখনই দেখবে যে এই অ্যাপসটি চলে এসেছে। এবং আসার পর তোমরা এখান থেকে সর্বপ্রথম যে অ্যাপসটি রয়েছে সেটাকে তার থেকে তোমরা ইনস্টল করে নেবে এবং আমার এখান থেকে ইনস্টল করা রয়েছে, তো এই জন্য আমি এখান থেকে প্লে করে দিলাম। তো আমার আগে থেকে সাইন আপ করা ছিল, এই জন্য আমার এখান থেকে কিন্তু আমি যে ইউআইডি দিয়ে সাইন আপ করার পর আমি অনেকগুলো ডায়মন্ড নিয়েছিলাম, এই জন্য এখন আমার অ্যাকাউন্টে একশো পনেরো ডায়মন্ড রয়েছে। তো এখান এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমার সর্বপ্রথম একটা বোনাস দেয় এবং বোনাসের মাঝে এখান থেকে তোমরা এখান থেকে যখনই খুলবে তখন এখান থেকে চল্লিশ ডায়মন্ড বোনাস পেয়ে যাবে। এবং এখান থেকে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ডায়মন্ডটি পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে একটা অ্যাডস দেখতে হবে। এই অ্যাডসটি কিন্তু না শেষ হওয়া পর্যন্ত কিন্তু কোনো প্রকার ডায়মন্ড পাবো না। আর এটা কিন্তু আমি এই অ্যাডসটি কিন্তু শেষ করার পরে এখানে হুইলের মধ্যে চলে আসে এবং এখানে কিন্তু হুইলের মধ্যে আমি এখানে হুইল ঘুরিয়ে দিই এবং ঘুরানোর পরে এখানে কিন্তু আমি কিন্তু একটা ডায়মন্ডও পাই না। তো এখানে কিন্তু এই ডায়মন্ড থেকে কিন্তু আমি ডায়মন্ড পেলাম না, এই জন্য আমি এটাকে কিন্তু কেটে দেবো। তারপর কিন্তু একটা পাঁচ সেকেন্ডে অ্যাড চলে আসবে এবং অ্যাডসটি কিন্তু আমাদেরকে কিন্তু পুরোপুরি দেখতে হবে, তা নাহলে কিন্তু ডায়মন্ড পাবো না। তো এখান থেকে কিন্তু দেখা শেষ হয়ে গেছে, এখান থেকে কিন্তু আমার একশো পঁচপান্ন ডায়মন্ড হয়ে গেছে। তারপর আমি কিন্তু আবার একটা কিন্তু স্ক্র্যাচের এখান থেকে কিন্তু করে নিলাম এখান থেকে, তারপর কিন্তু একটা ডায়মন্ড পেয়ে গেছি। এটাকে কিন্তু অ্যাড করার জন্য এখানে কিন্তু পাঁচ সেকেন্ডে একটা অ্যাডস দেখতে হবে। তো এখান থেকে কিন্তু অ্যাডটি দেখা হয়ে গেছে এবং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু আমাদের এক ডায়মন্ডটি কিন্তু এখানে ঢুকে যাবে এবং এখানে ডায়মন্ড কিন্তু ঢুকে গেছে। তারপর এখান থেকে সবচেয়ে ভালো একটা অ্যাপস এখানে কিন্তু অ্যাপেল নামে এটা, এটাতে কিন্তু তোমরা তোমরা যত খুশি তত ডায়মন্ড নিতে পারবে। এখান থেকে কিন্তু আমি দুইটা গ্রিন অ্যাপেলে কিন্তু টাচ করলাম, দুইটাতে কিন্তু ষাটটা ডায়মন্ড পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু পাঁচ সেকেন্ডে অ্যাডটি দেখার পর কিন্তু আমার কিন্তু এখানে ডায়মন্ডগুলো অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আবার একটা আমি এখান থেকে খেললাম এবং আবার কিন্তু ষাট ডায়মন্ড পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ পাঁচ সেকেন্ডে অ্যাড দেখার সাথে সাথে কিন্তু ডায়মন্ডটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে তোমরা কিন্তু যত খুশি তত ডায়মন্ড নিতে পারবে। আর তোমরা যা যা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক করেনি তাদেরকে একটা লাইক করে দাও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এখান থেকে চলো এখান থেকে এই ডায়মন্ডগুলো কীভাবে তোমাদের গেমের মাঝে নিবে সেটা তোমাদেরকে দেখে দেই। তো এখান থেকে কিন্তু সত্তর হাজার ডায়মন্ডে তোমার কিন্তু একটা উইকলি নিতে পারবে তোমাদের আইডিতে। আর এখানে কিন্তু প্রায় সত্তর হাজারে কিন্তু তোমরা একটা মান্থলি নিতে পারবে। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ, আর এখান থেকে কিন্তু ডায়মন্ডের প্রাইসও কিন্তু লেখা রয়েছে। তো ভিডিওটি তোমাদের আজকে এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও ভিডিওটি।